ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া করতে হবে। কার জন্যে? পিতামাতার জন্যে দোয়া করবেন। রব্বির হাম হুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আমাদের পিতামাতা ছোট বাচ্চা বয়সে যেইভাবে আমাদেরকে লালন পালন করেছেন, আমাকে আমাদেরকে পালন করেছেন, এই শীতের রাত্রি আহারে মা দুঃখিনী ছোট বাচ্চাটা প্রস্রাব করে দিয়েছে, আমরা বুঝতে পারি না। ভিজা জায়গাটার মধ্যে সারা রাত্রি ভরা ওই মা শুয়ে থাকছে, আর তার শুকনা কাপড়টা দিয়া বাচ্চাটাকে পেঁচাইয়া বুকের মধ্যে জড়াইয়া রাখছে। ওই পিতামাতার জন্যে দোয়া করবেন। এই দোয়া মহান মাবুদ শিখাইয়া দিয়েছেন সন্তানকে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, যেরূপ ভাবে আমাদের পিতা মাতা ছোট বাচ্চাকালে আমাদেরকে লালন পালন করেছেন, অনুরূপভাবে তুমি আমাদের ওই পিতা মাতার প্রতি রহম করো, তাদেরকে মাফ করে দাও। জোরে কোন সুবহানাল্লাহ। পিতামাতার জন্যে ইস্তেগফার কামনা করবেন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এই দোয়া পড়লে যত সওয়াব হবে, মৃত পিতামাতার ওই আমলনামায় আল্লাহ পাক সওয়াবগুলি পৌঁছিয়ে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আর পিতামাতার যা ওয়াদা করছে পৃথিবীর বুকে মৃত্যুর আগে, ওই সমস্ত ওয়াদাগুলি জীবিত সন্তানদের প্রতি এই হুকুম আল্লাহ পাক দিয়েছেন, ওই জীবিত সন্তানেরা পিতামাতার সে ওয়াদাগুলিও পালন করবে। জোরে কোন সুবহানাল্লাহ। আর পিতামাতা জীবিত থাকতে পিতামাতার বন্ধু বান্ধবী যারা ছিল তাদের সঙ্গে পিতামাতা যেরূপভাবে ব্যবহার করেছে, ভালো ব্যবহার করেছে, জীবিত সন্তানাদি তার পিতামাতার বন্ধু বান্ধবের সাথে ওইরূপ তখন ব্যবহার করবে। জোরে কোন সুবহানাল্লাহ। আর পিতামাতার জন্যে কিছু দান সৎকা করবে, এমন দান সৎকা করবে যা নাকি প্রবাহমান। পিতার নামে কিছু বই কেতাবপত্র মাদ্রাসায় কিনে দিবে, পিতার মাতার নামে একটা নলকূপ খনন করে দিবে, একটা টিউবওয়েল দিয়ে দিবে, অথবা কোনো গরিব দুঃখীদেরকে একটা ঘর তৈরি করে দিবে, অথবা কোনো ব্রিজ করে দিবে, কালভার্ট করে দিবে। এর যত সওয়াব হবে ওই পিতা মাতা কবর থেকে পাইতে পারবে, পাইতে পারবে। জোরে কোন সুবহানাল্লাহ। এই উসিলা করে পিতা মাতাকে মাফ করে দেবে। জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহর আশিক, আল্লাহর পাগলেরা, আজকের ইফতার মাহফিলে আল্লাহ পাক এই ওয়াদা করেছেন যে ইফতারের পূর্বে যা দোয়া করবেন সব দোয়া কবুল। জোরকম সুবহানাল্লাহ। কি কি দোয়া করবেন? আয় আল্লাহ, আল্লাহ মাজিদ হায়াত, জিদ হায়াতানা, হে আল্লাহ হায়াত বাড়ায় দাও। জোরকম সুবহানাল্লাহ। আয় আল্লাহ সুস্থতার সাথে হায়াত বাড়ায় দাও। আয় আল্লাহ চোখের জুতি তাড়াতাড়ি নিও না। হে আল্লাহ শারীরিক শক্তি আমাদেরকে প্রতিষ্ঠা করে দাও, হাঁটা চলাফেরা যেন করতে পারি। যেরকম সুবহানাল্লাহ। হে আল্লাহ কৃপণ বানাইও না। হে আল্লাহ মহৎ বানিয়ে দাও। হে আল্লাহ দানবীর বানিয়ে দাও, ধনজনে মানে সম্মানী বানিয়ে দাও। হে আল্লাহ এই পৃথিবীর বুকে মানুষের অপমান বেজ্জতির হাত থেকে আমাদেরকে তুমি হেফাজত করে নাও। হে আল্লাহ ইমানের সঙ্গে মৃত্যু দিও। হে আল্লাহ পিতামাতার খেদমত করা তৌফিক এনায়েত করো। এই দোয়াগুলি ইফতারের পূর্বে করতে হবে। যেরকম সুবহানাল্লাহ। তা আল্লাহ দোয়া কবুল করবেন, আল্লাহ পাক ওয়াদা করেছেন। যেরকম সুবহানাল্লাহ। আর এই রমজানুল মুবারকের মাসে এমন একটা রাতের কথা আল্লাহ পাক ঘোষণা করেছেন, যেই রাতের নাম হলো কি? ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার-রূহু ফীহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালাম সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। সুবহানাল্লাহ। রমজানুল মুবারকের মাসের এমন একটা রাতের কথা আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করেন, ওই রাতের নাম হলো শবে কদর। সুবহানাল্লাহ। মহিমান্বিত রাত, ভাগ্যের রাত। মান কামা ফি লাইলাতিল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ব্যক্তি শবে কদরের রাত্রি জাগরণ হয়ে জিকির ফিকির মশগুল হয়ে যায়, ইবাদত বন্দিগি করে, অতীত জীবনের সমস্ত গুনাহগুলি আল্লাহ রব্বুল আলামিন তা মাফ করে দেন। সুবহানাল্লাহ। বনি ইসরায়েলের মধ্যে শামন নামক এক লোক ছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, সাহাবারা, বনি ইসরায়েলের মধ্যে শামন নামক একটি এক আবেদ ব্যক্তি ছিল। হাজার মাস সে আল্লাহর ইবাদত বন্দি করেছে, যুদ্ধ বিগ্রহ করেছে, করার পরে আল্লাহ পাকের মুকাররাব বান্দা হয়েছে, আল্লাহর খুব প্রিয় পাত্র হয়েছে।
আল্লাহ পাক যাকে প্রিয়পাত্র বানিয়ে নিছেন। তো সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, উম্মতে মুহাম্মদে আমাদের তো এত হায়াত নাই যে হাজার মাস ভরে আমরা এত কিছু করব, প্রায় বিরাশি তিরাশি বছর। তখন এই মর্যাদা সম্মান কেমন করে আমরা পাইতে পারি? তখন আল্লাহ পাক এই সূরা কদর নাজিল করলেন। যেরকম সুবহানাল্লাহ। কি ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, হে রাসূল, আমি এই শবে কদরের রাত্রিতে আমি কোরআন নাজিল করেছি। রমজানুল মোবারকের মাস কোরআন নাজিলের মাস, রমজানুল মোবারকের মাস সংযমের মাস, রমজানুল মোবারকের মাস নিজেকে নিয়ন্ত্রণ করার মাস, রমজানুল মোবারকের মাস ফিতরার মাস, রমজানুল মোবারকের মাস যাকাত আদায়ের মাস। যেরকম সুবহানাল্লাহ। রমজানুল মোবারকের মাস গরিব দুঃখীদেরকে শান্তি করার মাস, রমজানুল মোবারকের মাস হায়াত বাড়ানোর মাস, যেরকম সুবহানাল্লাহ। রমজানুল মোবারকের মাস গুনাহ থেকে মুক্তি পাওয়ার মাস, রমজান মোবারকের মাস রহমতের মাস, রমজান মোবারকের মাস ক্ষমার মাস, রমজান মোবারকের মাস জাহান্নামের আগুন থেকে পরিত্রাণ হওয়ার মাস। আখিরহু ইতকুম মিন আযাবিল গারার। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, আমি এই রাত্রিতে কোরআন নাজিল করেছি দুনিয়ার এই আসমানে, গোটা কোরআন শরীফটা, সেইখান থেকে কিছু কিছু করে তেষট্টি বছর জীবন জিন্দিগিতে তোমার প্রতি আমি কিছু কিছু করে নাজিল করে এই কোরআনুল কারিমের খাতমা বিল খায়ের করেছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।